ভালো থাকবেন তো আবার দেখা হবে জয় হিন্দ বান্দে মাতরম খোদা হাফেজ জুহাট ইনশাল্লাহ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা দেখেছেন কি টাইমিং মাত্র পাঁচ মিনিট আমার হাতে আছে ওয়েদারের জন্য সেই জন্য কারণ আগে আগে করে ফেলছি সেই জন্য আমি এই চার মিনিট এক মিনিট যেতে লাগবে আর চার মিনিট ইন্দুরি তিন মিনিট ওকে থ্যাংক এক মিনিট এক মিনিট শুরু করে তারপর বাজাও চলুন ওয়ান টু হাততালি হোক ওয়ান টু ওয়ান পাহাগারা করলি আবে তপা আবে তপা এই কি পাহাগারা করলি এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার আর আমরা গরি স্বপ্ন দিয়ে সোনার কামনায় আয় রে আয় লগ্ন বয়ে যায় মেঘ গুরু গুরু করে চাঁদের সীমানায়

নিংটি ই দূরে ঢোল কাটে হে নিংটি ই দূরে ঢোল কাটে ও কাটে রে পতার পীরিতে ফুল ফোটে আপনাদের হাত কোথায় ফোটে হে দিতাং টাং দিতাং টাং দিতাং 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 টাং দিতাং টাং দিতাং টাং দিতাং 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 টাং এই দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার দিতাং দিতাং দিতাঙ দিতাং বলে কে মা দলে আনন্দ গুরু করে চাঁদের সীমা নাই দিতাং তাং দিতাং তাং দিতাং দিতাঙ দিতাং তাং দিতাং তাং দিতাঙ্গ দিতাং দিতাং তাং আবে তপা আবে তোপা এইটি পাহাগাড়া করলি আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি